রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর বারবার করা অভিযোগ সত্যি হয়ে দাঁড়াচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার ছবি ধরা পড়ল এবার কান্দিতে। কিছুক্ষণের মধ্যে হয়তো কংগ্রেস নেতা রাহুল গান্ধী ন্যায়যাত্রা কান্দি শহরে ঢুকে পড়বে, অথচ পুলিশ প্রশাসনের বিন্দুমাত্র তৎপরতা নেই। কান্দির মতো ব্যস্ত শহরে রাহুল গান্ধীর মতো নেতার ভারত জোড়ো ন্যায়যাত্রায় সিভিক দিয়ে কাজ সারছে প্রশাসন। রাস্তা জ্যাম আটকাতে কংগ্রেস ভলেন্টিয়ারদের দেখা যাচ্ছে, সেভাবে পুলিশ প্রশাসনের দেখা মেলেনি।
পশ্চিমবঙ্গ সরকারের এমন অসহযোগিতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে কান্দির প্রাক্তন বিধায়ক তথা কান্দি মহকুমা কংগ্রেসের সভাপতি সাফিউল আলম ওরফে বনু খা ও ভরতপুরের প্রাক্তন বিধায়ক কি জানাচ্ছেন, চলুন শুনে নেওয়া যাক।
পুলিশের সহযোগিতা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমাদের যারা ভলেন্টিয়ার তারাই সব সামলাচ্ছে। আর সব থেকে বড় কথা, সহযোগিতা থেকে অসহযোগিতা বেশি। আমরা কিচ্ছু সহযোগিতা পাইনি। আমাদের যে ট্যাবলো বেরিয়েছিল সে ট্যাবলো কালকে বন্ধ করে দিয়েছে। আজকে কোনো মাইক লাগাতে পারেনি, যেহেতু একটু কন্ট্রোল করার জন্য মাইক সব আমাদের বন্ধ করে দিয়েছে। অজুহাত মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার আগে মমতার মিটিং হলো, আপনারা দেখতে পেলেন, তখন কোনো আইন নাই, কোনো নিয়ম নাই। আমাদের বেলায় যত নিয়ম, আপনারা সেটা সচক্ষেই দেখতে পাচ্ছেন।
তারপর তো ইন্ডিয়া জোটে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম শরিক হিসেবে নিজে
ইন্ডিয়া জোটে দিল্লিতে কি হলো না হলো, আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরী একদম বলে দিয়েছে মমতার সঙ্গে কোনো জোট নাই।
আমরা ভারতের জাতীয় কংগ্রেস, ব্রিটিশের যে পুলিশ ছিল সেই ব্রিটিশের পুলিশের বিরুদ্ধে আমরা লড়াই করে একদিন আমরা এই ভারতবর্ষকে স্বাধীন করেছি। অতএব পশ্চিমবাংলার পুলিশ কি করছে না করছে সাধারণ কংগ্রেসের কর্মীরা সেটা ভাবে না। কংগ্রেস একটা আবেগের নাম, কংগ্রেস একটা উচ্ছ্বাসের নাম, কংগ্রেস একটা জনতার নাম। অতএব এখানে কাউকে নিয়ে আমরা ভাবি না।
সরকারের কি সহযোগিতা পাচ্ছেন? সরকারের কি সহযোগিতা পাচ্ছেন?
না না, সরকারের কোনো সহযোগিতা আমাদের মধ্যে নেই, দেখছি না তো কিছু।
ঠিক আছে স্যার, করবে কর্মীদের আবেগ এবং উচ্ছ্বাস কতটা দেখছেন?
ভারত জোড়ো যে ন্যায় যাত্রা রাহুল গান্ধীর নেতৃত্বে এবং আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর উপস্থিতিতে যে মণিপুর থেকে শুরু করে সুদূর বোম্বে ৬৭০০ কিলোমিটার যে ন্যায় যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রায় কান্দির মানুষ একবারে ভেঙে পড়েছে। রাস্তা দুধারে আপনি যেধারে দেখাবেন সেধারেই মানুষ, মানুষ এবং কর্মীদের এত উচ্ছ্বাস। আমি অন্তত অনেক দিন রাজনীতির সঙ্গে যুক্ত আছি, কান্দির বুকে এত উচ্ছ্বাস আমি আগে খুব কমই দেখেছি। এটা একটা কান্দিতে বা আমাদের এই এলাকায় মানুষের একটা নবজাগরণ তৈরি হয়েছে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.